কোরআন ছাড়া আর কোনো উপায় নাই। কথাটা ঠিক কিনা বলেন? কোরআন ছাড়া আর কোনো উপায় নাই। ইসলামের সুমহান যে আদর্শ আছে এটা তুলে ধরার জন্য, আল্লাহ রসুলের নেতৃত্বকে তুলে ধরার জন্য এমন পর্যায়ে তারা ঘরে ঘরে ক্যাম্পাস করে তুলে ধরেছিলেন যে মদিনাতে ইসলাম গ্রহণ করেছে, আরেক দল ইসলাম গ্রহণ করে নাই। ইহুদিরা এই বনু নজির, বনু কাইনুকা, বনু কুরাইজার অনেক গোত্র, কিন্তু লিডারশিপের কোয়ালিটি, আল্লাহ রসুলের কোয়ালিটি এমনভাবে তুলে ধরেছিলেন, তারা একদিকে ইসলামের সমান দাওয়াতে প্রস্তুত হয়ে গিয়েছিলেন, অন্যদিকে আল্লাহ রসুলের লিডারশিপের কোয়ালিটি শুনে আকৃষ্ট হয়ে গিয়েছিলেন। যার প্রমাণ দেখি যখন আল্লাহ রসুল মদিনা হিজরত করে গিয়েছেন, তখন তাদের পুরুষরা, সন্তানেরা মরুভূমিতে চলে গিয়ে তাকে অভিবাদন জানিয়েছে। ঠিক এইভাবে মহিলারা ছাদের উপরে দাঁড়িয়ে আল্লাহ রসুলকে অভিবাদন জানিয়েছে, এইভাবে আল্লাহ রসুলকে গ্রহণ করে নিয়েছে। আর ওই যে ক্যাম্পাস তারা করেছিলেন, এটার বিনিময়ে আল্লাহ রসুল যখন তাদেরকে আহ্বান করলেন, তাদের নেতারা আসলো, আল্লাহ রসুল 51 দ্বারা একটা সংবিধান তাদের কাছে পেশ করলেন। তারা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই সংবিধানকে সমর্থন করে আল্লাহ রসুলের নেতৃত্বকে মেনে নিল। আর এই সংবিধানের বলে মদিনা রাষ্ট্রের প্রধান হলেন আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং এই সন্ত্রাস থেকে যদি আমরা বাঁচতে চাই, এই চাঁদাবাজ থেকে যদি আমরা বাঁচতে চাই, আমরা যদি দেশকে দুর্নীতিমুক্ত করতে চাই, তাহলে আমাদের নিজ হাত দিয়ে কাজ করতে হবে। কাজ ছাড়াটা দূর করা যাবে না। কথাটা ঠিক কিনা বলেন? এজন্য এই কাজের সময় আসছে। এই আগামী নির্বাচন এই জাতির ভাগ্য নির্ধারণ হবে। যে জাতি এই সন্ত্রাস থেকে বাঁচতে চায়, এই চাঁদাবাজ থেকে বাঁচতে চায়, এই দুর্নীতি থেকে বাঁচতে চায় কিনা, তার পরীক্ষা হবে আগামী নির্বাচনে। আমার বন্ধুগণ, এই জিনিস থেকে যদি আমরা বাঁচতে চাই, এই সমাজের যদি আমরা পরিবর্তন চাই, তাহলে আমরা কি করব, আমাদেরকে কি করতে হবে? এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলেছেন, সাতাকুনু জামানুন ফিতনা, খুব শীঘ্র এমন যুগ আসবে যেখানে ফিতনা থাকবে। আজকে ফিতনার কোনো অভাব নেই।
পুরুষ পুরুষকে বিবাহ করছে এই দুনিয়ায়, নারী নারীকে বিবাহ করছে। আজকে পারিবারিক বন্ধন নাই, ফ্রি সেক্স। এভাবে আমাদের দেশটাকে নৈতিকভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে শুধু সন্ত্রাস দিয়ে নিয়ে। এবার এই যে মাদক দ্রব্য দিয়ে, ইয়াবা দিয়ে এটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে আমাদের যুবক সমাজদেরকে। হিরণ দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে আমাদের যুবকদেরকে, বেকার করে ধ্বংস করে দেওয়া হয়েছে আমাদের যুবকদেরকে। সুতরাং এই অবস্থা থেকে যদি আমরা এই জাতিকে বাঁচাতে চাই, আমরা যদি বাঁচতে চাই, তাহলে আল্লাহ রসুলকে সাহাবায়ে আমরা প্রশ্ন করলেন যে এই ফিতনার যুগ, এই অবস্থায় যারা থাকবে তারা কি করবে? আল্লাহ রসুল বললেন, ইয়ারজিউ ইলাল কুরআন, তারা কোরআনের দিকে ফিরে আসবে। আমার বন্ধুগণ, যতদিন মুসলমানরা এই কোরআনকে ধারণ করেছিল, এই কোরআনকে সমাজে বাস্তবায়িত করেছিল, এই কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করেছিল, তারা এই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ ছিল, শ্রেষ্ঠ বিজ্ঞানী ছিল, শ্রেষ্ঠ দার্শনিক ছিল, শ্রেষ্ঠ মুফতি ছিল, শ্রেষ্ঠ ইমাম ছিল, মুহাদ্দিস ছিল, শাসক ছিল। তার প্রমাণ আমরা এই দুনিয়াতে দেখেছি। 730 শতাব্দী থেকে 1400 শতাব্দী পর্যন্ত জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, দীক্ষা সকল ক্ষেত্রে মুসলমানরা এই দুনিয়াকে শিক্ষা দিয়েছে। কথাটা ঠিক কিনা বলেন? তারা এই দুনিয়াকে পরিচালনা করে দেখিয়ে দিয়েছে। এটাই এই কোরআনই হচ্ছে আমাদের হাতিয়ার। তা আজকে যদি এই সন্ত্রাস থেকে বাঁচতে চাই, দুর্নীতি থেকে বাঁচতে চাই, এই সমাজকে বাঁচাতে চাই, তাহলে আমাদেরকে কোরআনের দিকে ফিরে আসতে হবে। কোরআন ছাড়া আর কোনো উপায় নাই। কথাটা ঠিক কিনা বলেন? কোরআন ছাড়া আর কোনো উপায় নাই। এজন্য আল্লামা ইকবাল বলেছেন, ওয়া মুআজ্জাজতে মুসলমান হকর তুম জলিল খার তারিকা কুরআন হকর। যে ওরা সম্মানিত ছিল মুসলমান হয়ে, আর তোমরা আজকে অসম্মানিত হচ্ছ, বেইজ্জত হচ্ছ, লজ্জিত হচ্ছ কোরআনকে ছেড়ে দিয়ে। আমরা মসজিদে গেলে কোরআন মানি, মাদ্রাসায় গেলে মানি, মায়ের জানাজায় মানি, কিন্তু আমি থানাতে কোরআন মানি না, কোর্টে মানি না, শিল্পনীতিতে মানি না, অর্থনীতিতে মানি না, রাজনীতিতে মানি না, পার্লামেন্টে মানি না, মন্ত্রিত্বে মানি না, অসংখ্য জায়গায় কোরআন মানি না। আবার বুক ফুলিয়ে বলে আমি একজন মুসলমান। কথাটা ঠিক কিনা বলেন? সুতরাং এই মুসলমানরা, এখন সময় এসেছে, এই পরিবেশ আল্লাহ করে দিয়েছে, এই সুযোগটা আল্লাহ এনে দিয়েছে অনেক রক্তের বিনিময়ে, অনেক শাহাদাতের বিনিময়ে। তাই এই সুযোগকে যদি কাজে লাগাতে হয় তাহলে আমাদেরকে যা করতে হবে তাও কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়ালা আল্লাহু মাইয়ানসুরুহু, যারা আল্লাহকে সাহায্য করবে অবশ্যই আল্লাহ তাদেরকে সাহায্য করবে। এখন কি সাহায্য করবে? আল্লাহকে সাহায্য করার সুযোগ হচ্ছে এখন এই যে ইসলামের পক্ষে মানুষের মতামতকে নিয়ে আসা, যেটা শরীয়তের ভাষায় বলে দাওয়াত, আর আমাদের ইলেকশনের ভাষায় বলে ক্যাম্পাস। সুতরাং সেই ক্যাম্পাস যদি আমরা সেই দাওয়াত যদি ঘরে ঘরে গিয়ে দিতে পারি, ইসলামের সুমহান দাওয়াত, আপনাদের ক্যান্ডিডেট অত্যন্ত যোগ্য ক্যান্ডিডেট, অত্যন্ত বাস্তবসম্মত ক্যান্ডিডেট, এই পরীক্ষিত ক্যান্ডিডেট যাকে দীর্ঘদিন জেলে নেওয়া হয়েছে, যার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, যিনি দীর্ঘদিন এই সিলেট মহানগরী শিবিরের দায়িত্ব পালন করছেন, ঢাকা এই সারা বাংলাদেশের শিবিরের সভাপতির দায়িত্ব পালন করেছেন, দীর্ঘদিন থেকে ঢাকা মহানগরীতে কাজ করতেছেন। এই জন্য যোগ্যতা সম্পন্ন, বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন একজন লোককে আপনাদের সামনে জামায়াতে ইসলামী উপহার দিয়েছে ক্যান্ডিডেট হিসাবে। তাই আমরা সবাই আল্লাহ শুকরিয়া আদায় করি, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর সেই ক্যান্ডিডেট হচ্ছেন ভাই সেলিমউদ্দিন। সুতরাং আমরা আল্লাহ যেটা বলছে, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, তার মানে হচ্ছে এই পরিবেশটা আল্লাহ এনে দিয়েছেন এই রক্তের বিনিময়ে। এই পরিবেশে যদি আমরা দিনের দাওয়াত এবং আমাদের প্রার্থীর যোগ্যতা, কর্মক্ষমতা আমরা যদি লোকের কাছে তুলে ধরতে পারি, তাহলে দলে দলে লোক দাঁড়িপাল্লায় ভোট দেবে ইনশাআল্লাহ। ওই যে কাজটা, এইটা হিজরতের আগে এই আয়াতটা নাজিল হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দল মদিনায় পাঠিয়েছিলেন এই ক্যাম্পাস করার জন্য। ইসলামের সুমহান যে আদর্শ আছে এটা তুলে ধরার জন্য, আল্লাহ রসুলের নেতৃত্বকে তুলে ধরার জন্য এমন পর্যায়ে তারা ঘরে ঘরে ক্যাম্পাস করে তুলে ধরেছিলেন যে মদিনাতে ইসলাম গ্রহণ করেছে, আর দল ইসলাম গ্রহণ করে নাই। এহুদিরা এই বনু নজির, বনু কায়নুকা, বনু কুরাইজার অনেক গোত্র, কিন্তু লিডারশিপের কোয়ালিটি, আল্লাহ রসুলের কোয়ালিটি এমন ভাবে তুলে ধরেছিলেন, তারা একদিকে ইসলামের সমান দাওয়াতে প্রস্তুত হয়ে গিয়েছিলেন, অন্যদিকে আল্লাহ রসুলের লিডারশিপের কোয়ালিটি শুনে আকৃষ্ট হয়ে গিয়েছিলেন। যার প্রমাণ দেখি যখন আল্লাহ রসুল মদিনা হিজরত করে গিয়েছেন, তখন তাদের পুরুষরা, সন্তানেরা মরুভূমিতে চলে গিয়ে তাকে অভিবাদন জানিয়েছে।
ঠিক এইভাবে মহিলারা ছাদের উপরে দাঁড়িয়ে আল্লাহ রসুলকে অভিবাদন জানিয়েছে, এইভাবে আল্লাহ রসুলকে গ্রহণ করে নিয়েছে। আর ওই যে ক্যাম্পাস তারা করেছিলেন, এটার বিনিময়ে আল্লাহ রসুল যখন তাদেরকে আহ্বান করলেন, তাদের নেতারা আসলো, আল্লাহ রসুল 51 দ্বারা একটা সংবিধান তাদের কাছে পেশ করলেন। তারা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই সংবিধানকে সমর্থন করে আল্লাহ রসুলের নেতৃত্বকে মেনে নিল। আর এই সংবিধানের বলে মদিনা রাষ্ট্রের প্রধান হলেন আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটাই হলো গণতান্ত্রিক পন্থা। এই সমর্থনে ওই যে কাজ যারা করেছেন, এটাকে আল্লাহ বলছেন ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু, যারা আল্লাহকে এই দাওয়াত দিয়ে, এই আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে নেতৃত্বের কোয়ালিটির বর্ণনা করে সাহায্য করবে, তাদেরকে অবশ্যই আল্লাহ সাহায্য করবে। আল্লাহ কিভাবে সাহায্য করছেন দেখেন, তারা যখন আল্লাহ রসুল বসেছেন তো নির্দ্বিধায় সবাই ভোটটা আল্লাহ রসুলকে দিয়েছে, সমর্থন তারা দিয়েছে। তা আজকে যদি এই পরিবেশে, কারণ ভোট আপনার ভোট, আমার ভোট, প্রেসিডেন্টের ভোট, আরেকজন দিন মজুরের ভোট এক সমান, কথাটা ঠিক কিনা বলেন? আজকে আপনারা এখানে বসে মনে করেন আমাদের ভোট আছে, আমরা দিয়ে ক্যান্ডিডেটকে পাস করে দিব। আমার জামাত ইসলামী যারা মহব্বত করেন, ইসলামকে যারা মহব্বত করেন, এই দেশকে যারা মহব্বত করেন, তাদের কাছে আমি আবেদন রাখবো, আজকের এখান থেকে চলে গিয়ে আপনার এলাকার প্রতিটি ঘরে ঘরে নর নারী দিন মজুর সবার কাছে এই ইসলামের সুমহান দাওয়াত দিয়ে দাঁড়িপাল্লার পক্ষে ভোট আনার জন্য সময় দিবেন, টাকা পয়সা খরচ করবেন, সব কুরবানি স্বীকার করে আপনার সেন্টারে আপনার প্রার্থীকে পাশ করানোর জন্য কোনো একটা মানুষ বাকি থাকবে না। কারা কারা পারবেন সকলের কাছে যাতে দুই হাত তুলে আমি দেখতে চাই। আমার বন্ধুগণ, এই ওয়াজ আমরা করি, কিন্তু ওই আগে যে আল্লাহ বলছেন নিজ হাত দিয়ে যদি পরিবর্তন না করেন এ জাতির পরিবর্তন হবে না। তাই এখন এই সময় আসছে এই জনগণের সর্বস্তরের জনগণের ভোটকে ইসলামের পক্ষে নিয়ে আসা। আমার বন্ধুগণ, মদিনা রাষ্ট্র আল্লাহ রসুল প্রতিষ্ঠিত করেছিলেন, সেই রাষ্ট্রে মানুষের জানের নিরাপত্তা ছিল, মালের নিরাপত্তা ছিল, ইজ্জতের নিরাপত্তা ছিল, ধর্মীয় নিরাপত্তা ছিল। এই চারটি নিরাপত্তার বিনিময়ে এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন যে রাষ্ট্রে একজন সুন্দরী মহিলা সব ধরনের গয়নাগাটি নিয়ে চলাফেরা করেছে, এক আল্লাহ ছাড়ার কারো ভয় ছিল না। কথাটা ঠিক কিনা বলেন?
তাই এখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। এটা শুধু মুসলমানরা ভোগ করছে না অমুসলমানরা করছে? সুতরাং এই চারটা নিরাপত্তা আসে যদি বাংলাদেশে, তাহলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শান্তিতে থাকবে, সবাই নিরাপত্তায় থাকবে। তাই আমি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান একসাথে বসবাস করছি। এদেশের স্বাধীনতা রক্ষার জন্য এ দেশপ্রেমিক গোষ্ঠী যে কোনো ধর্মের হন না কেন, সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা নৌকা দেখেছেন, ধানের শীষ দেখেছেন, লাঙ্গলও দেখেছেন, শুধু বাকি আছে কোনটা বাকি আছে বলেন, জোরে বলেন কোনটা বাকি আছে? দাড়ি পাল্লা। তাই আসুন আপনারা ঐক্যবদ্ধ আবার এবার দাড়ি পাল্লাকে দিয়ে দেখেন, তার সিমটম আছে। আমাদের দুইজন মন্ত্রী ক্ষমতায় ছিলেন, ওনারা তিনটা মন্ত্রিত্ব চালিয়েছেন, কিন্তু সব ধরনের যন্ত্রকে কাজে লাগিয়ে তাদের দুর্নীতি বাহির করার চেষ্টা করেছে, কিন্তু একটা চুল পরিমাণ কোনো দুর্নীতি বাহির করতে পারে না। এই কথাটা ঠিক কিনা বলেন? জামাত ইসলামী বাংলাদেশে দীর্ঘদিন থেকে কাজ করে একদল সৎ যোগ্য লোক তৈরি করেছে আমার বন্ধুগণ সকল সেক্টরে। তাই সকল সেক্টরে যদি লোক না থাকে, আপনি একলা ক্ষমতায় গিয়েও কিছু করতে পারবেন না। তাই সকল সেক্টরে জামাতে ইসলামী লোক তৈরি করেছে। এবার যাদেরকে নমিনি হিসেবে আপনাদের সামনে পেশ করেছে, এইগুলা বিয়ানীবাজারে অত্যন্ত যোগ্য ব্যক্তিত্ব আমার সেলিমউদ্দিন ভাইকে পেশ করেছে। ভোট যদি তাকে দিয়ে জয়ী করতে পারেন, জামাতে ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে আমাদের আমিরের জামাত ইতিমধ্যে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন। তাই আজ থেকে এই জিহাদের অংশ হচ্ছে এই নির্বাচন। এই নির্বাচনী জিহাদে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। এই জাতি সবাইকে দেখেছে, জাতি তার উন্মুক্ত হয়ে বসে আছে আপনাদেরকে ভোট দেওয়ার জন্য, কিন্তু তাদেরকে বোঝাতে হবে এই কাজটা এখানে যারা জনশক্তি হাজির হয়েছেন এই কাজটা করতে হবে। আসুন, আমার বিশ্বাস, আমি সিলেট এক আসনে ঘুরে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে যে এখন জনগণ জামাতে ইসলামীকে চায় এবং জামাতে ইসলামীর নেতৃত্বকে চায়, ডাক্তার শফিকুর রহমানকে চায়। ইনশাআল্লাহ এবার যে পরিবেশ, যে পরিস্থিতি 19 তারিখের মহাসমাবেশ সারা বিশ্ব দেখেছে, সেটার দ্বারা প্রমাণিত হয়ে গেছে যে আগামী বাংলাদেশ হচ্ছে জামাতে ইসলামীর বাংলাদেশ, আগামী বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হচ্ছে সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ হচ্ছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে জামাতে ইসলামের সেই বাংলাদেশ আপনাদেরকে উপহার দিবে ইনশাআল্লাহ। তাই সকল ভাইয়ের প্রতি আবেদন রাখছি, আসুন না এক পাতা কোরআনের দিকে ফিরে আসুন।
একবার ইসলামের দিকে ফিরে আসুন, একবার আমরা সবাই মিলে দেখি না এটাকে ক্ষমতায় দিয়ে কি করতে পারে। আমরা এই আবেদনটুকু সকলের কাছে রেখে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।